কতক্ষণে রহি প্রভু তারে আলিঙ্গিয়া, বিদায় কইল তারে শক্তি সঞ্চারিয়া। তো সমস্ত প্রথমত সার্বভৌম ভট্টাচার্যকে বিদায় দিলেন, তারপরে এই চারজন যে তার সঙ্গে ছিলেন মুকুন্দ, নিত্যানন্দ প্রভু ইত্যাদি, জগদানন্দ, এরা সব, দামোদর, তাদেরকে বিদায় দিলেন। তারপরেও তার পিছনে পিছনে লোক দৌড়াচ্ছে। হ্যাঁ, সেই লোক প্রেমমত্ত হইয়া বলে হরি কৃষ্ণ, প্রভুর পাছে সঙ্গে যায় দর্শন সতৃষ্ণ। তার পিছন পিছন দৌড়াচ্ছে। তো মহাপ্রভু কি করলেন? কতক্ষণ রহি প্রভু তারে আলিঙ্গিয়া, বিদায় কইল তারে শক্তি সঞ্চারিয়া। তো কিছুক্ষণ পর শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে আলিঙ্গন করে, তার মধ্যে শক্তি সঞ্চার করে, তাকে ঘরে ফিরে যেতে নির্দেশ দিলেন। হ্যাঁ, তো এইটা একটা মহাপ্রভুর অচিন্ত্য শক্তি ছিল যে যাকে তিনি দেখতেন, যার উপর দৃষ্টি নিক্ষেপ করে তার ভিতরে প্রেম সঞ্চারিত হতো, যাকে আলিঙ্গন করতেন তার প্রেম সঞ্চারিত হতো, তার চোখের জল নাকি পিচকারির মতন বেরোতো, এই গন্ড দেশ দিয়ে বয়ে যেত না, সেই জল যার গায়ে লেগেছে সেটা অদ্ভুত। হুম, এটা অদ্ভুত মহাপুরুষ শক্তি ছিল তো নিশ্চিত রূপে। তো মহাপ্রভু তাদেরকে আলিঙ্গন করলে শক্তি সঞ্চারিত করে দিলেন, ঠিক আছে। তো ভক্তিবিনোদ ঠাকুর অমৃত প্রভাসে বলছেন, হ্লাদিনী শক্তির সার ভাগ ও সম্বিত শক্তির সার ভাগ, এই দুই একত্রে ভক্তি শক্তি হয়। আমরা কালকে পড়েছিলাম সম্বিত আর হ্লাদিনী দুটো মিলে ভক্তি শক্তি হচ্ছে। তো কৃষ্ণ বা কৃষ্ণ কৃপা করে সেই শক্তি যাকে সঞ্চার করেন, কৃষ্ণ বা কৃষ্ণ ভক্ত কৃপা করে সেই শক্তি সঞ্চারিত করবেন, সেই পরম ভক্ত। সেই জন্য বলেছে ভক্তি এমনি হবে না, বই পড়ে ভক্তি হবে না, ভক্তি ভগবত ভক্ত সঙ্গে ন পরিজায়তে। ভক্তের সঙ্গ করলে ভক্তি হবে। আমি শুনেছি ভক্তিটা সম্পূর্ণ ভক্তের সম্পদ। তো ভক্তি কর্ম, জ্ঞান, যোগ, ধ্যান এগুলো আমরা সাধনা করে পেতে পারি, কিন্তু ভক্তিটা শুধু সাধনার মধ্যে পাবে না।
ভক্তি হ্লাদিনী শক্তি সার বা সম্বিত শক্তি বলা আছে। এটা সদ্গুরুদেবের হৃদয় থেকে শিষ্যের হৃদয়ে সঞ্চারিত হবে, বুঝতে পারছেন? তার মানে আমাদের ভক্তি পাওয়াটা তো সহজ নয়। হ্যাঁ, নায়ং আত্মপ্রবচন লভ্য ন মেধা ন বহুন শ্রুতা ন। বড় বড় লেকচার দিয়ে ভগবানকে পাওয়া যাবে না, বুদ্ধিমত্তা মেধাবী দিয়ে ভগবানকে পাওয়া যাবে না, বহু গ্রন্থ অধ্যয়ন করে ভগবানকে পাওয়া পাওয়া যাবে না। ব্রহ্ম বৃণীষে বিবৃণীত তনুংসং, ভগবান কৃপা করে তার তনুকে প্রকাশ করবে, সেই বুঝতে পারবে, সেই দেখতে পারবে। কিন্তু ভগবান কাউকে ভক্তি দেন না। মাধুর্য কাদম্বরীতে বলা হয়েছে ভক্তি দিলে কি হবে না, কেউ ভক্তি পায় কেউ ভক্তি পায় না, তো ভগবানের মধ্যে পক্ষপাতের দোষ এসে যাবে এসে যাবে। তাই ভগবান নিজে ভক্তি না দিয়ে সেটাকে তার ভক্তের হাতে অর্পণ করে দিয়েছেন। তুমি যাকে চাইবে তাকে দেবে, তুমি কাকে দেবে কাকে দেবে না তুমি ঠিক করবে। তো সেই জন্যই এই ভক্তি হবে হ্লাদিনী শক্তি থেকে। হ্লাদিনী শক্তি শুদ্ধ ভক্ত গুরুদেবের হৃদয়ে ভক্তিদেব অবস্থান করছেন, হ্লাদিনীর সার। তো সেই গুরুদেব যখন কৃপা করবে, সন্তুষ্ট হবে শিষ্যের উপরে, সেই ভক্তি তার হৃদয় থেকে শিষ্যের হৃদয়ে সঞ্চারিত হবে। এইভাবে ভক্তি আমরা পাবো। সাধুগুরু বৈষ্ণবদের কৃপা করে তাদের হৃদয় থেকে ভক্তিকে আমাদের হৃদয়ে প্রকাশ করে, তাহলে সে পরম ভক্ত হতে পারে। মহাপুরুষ যাকে কৃপা করতেন তার মধ্যে সে শক্তি সঞ্চার করতেন, তো সে আবার বৈষ্ণব ধর্ম প্রচার ভার অর্পণ করতেন। মহাপ্রভু কৃপা করতেন। তাই বলা হচ্ছে জনে জনে শক্তি ধরে ব্রহ্মাণ্ড তারিতে পারে, সবাই পারবে না। প্রভুপাদ মধ্যে সেরকম শক্তি সঞ্চারিত করেছিলেন, তিনি শক্তাবেশ অবতার ছিলেন। প্রভুপাদ পাশ্চাত্য দেশে গেলেন, আজকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ভগবত ভক্তি গ্রহণ করছে, কেন মহাপ্রভু তার মধ্যে শক্তি সঞ্চার করেছে। তো সেই জন নিজ গ্রামে করিয়া গমন, কৃষ্ণ বলি হাসে কান্দে নাচে অনুক্ষণ। তো মহাপ্রভু আলিঙ্গন পেয়ে সে কৃষ্ণ প্রেম পেয়ে গেল, তাদের শক্তি সঞ্চারিত হলো। আর যেই লোকটা সে কৃষ্ণ চৈতন্য দর্শন করলো, সে যখন তার গ্রামে ফিরে গিয়েছে, সর্বক্ষণ সেও কৃষ্ণ নাম কীর্তন করা শুরু করে দিয়েছে। আর কৃষ্ণ নামের প্রভাবে কখন হাসছে, কখন কান্না করছে, কখন নৃত্য করছে, তার এরকম অবস্থা। আর কি হলো? যারে দেখে তারে কহে কহ কৃষ্ণ নাম, এই মত বৈষ্ণব কইল সব নিজ গ্রাম। সেই লোকটা গিয়ে আবার যে মহাপ্রভুকে দেখে কৃষ্ণ প্রেম পেয়ে নাম করছিল, যার মধ্যে মহাপ্রভু শক্তি সঞ্চার করেছিলেন, সে তার গ্রামে গিয়ে যাকে দেখলো তাকে বলল কৃষ্ণ নাম করো। এইভাবে তারা সকলে কি করেছে, তাদের গ্রামে গিয়ে সব গ্রামবাসীকে বৈষ্ণব বানিয়ে দিল। গ্রামের পরে গ্রাম সব বৈষ্ণব হয়ে গেল। চৈতন্য মহাপ্রভু কৃপার প্রভাবে, তার ভক্ত শ্রী গুরুদেবের কৃপার প্রভাবেই কেবল শক্তাবিষ্ট প্রচারক হওয়া যায়। যে শক্তি প্রাপ্ত হবে শক্তাবিষ্ট প্রচারক। তো প্রভুপাদ এই শক্তি আবিষ্ট প্রচার শক্তি আবিষ্ট হয়েছিলেন। এটা চৈতন্য মহাপ্রভুর কৃপার ফলে হয় আর গুরুদেবের কৃপার ফলে হয়, না হলে হয় না। সেজন্য আমরা সবসময় চৈতন্য মহাপ্রভু গুরুদেবের কৃপা প্রার্থী হয়ে থাকা দরকার। সকলকেই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে অনুরোধ করা উচিত। যারে দেখো তারে বলো, হম, যাকে দেখবে তাকে কৃষ্ণ নাম করতে বলবে। ভজ কৃষ্ণ, লহ কৃষ্ণ নাম। এমনই করে কিভাবে ভগবানের শুদ্ধ ভক্ত হতে হয় তা তাদের দেখিয়ে তাদের বৈষ্ণব পরিণত করতে হয়। নিজে দেখাতে হবে, নিজের জীবনে আচরণ করতে হবে। আপনে আচরে ধর্ম জীবের শিখায়, জীবকে শিখাতে হবে। গ্রামান্তর হইতে দেখিতে আইল যতজন, তার দর্শন কৃপায় হয় তার সম। মহাপ্রভুকে দর্শন করে গেল, প্রেম পেয়ে গেল। তারপর সেই গ্রামে গেল, সবাইকে নাম করে বৈষ্ণব করে দিল। আবার অন্য গ্রামের লোকেরা যারা আসলো সেই গ্রামে, হ্যাঁ, তারা যখন একে দর্শন করলো, দর্শন কৃপায় তারাও বৈষ্ণব হয়ে গেল। হ্যাঁ, হয় তার সম। কিভাবে মহাপ্রভু শক্তির প্রভাবে নাম প্রচার শুরু হলো, এটা এটা আইমার কাহিনী নয়, কিন্তু সত্য সত্য কথা। আমাদের দেখেছি আমাদের ওড়িশাতে গ্রামে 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 মানুষ এই কীর্তন করে।
ওখানকার মহাপ্রভু প্রচার করলেন, শ্যামানন্দ প্রভুকে প্রচার করলেন, গ্রামে গ্রামে এই বাংলা গান সব তারা গায়, তার অর্থ বোঝে না কিন্তু গাইতে থাকে প্রত্যেক গ্রামে গ্রামে মৃদঙ্গ করতাল। সেখান থেকে বোঝা যাচ্ছে আস্তে আস্তে লোপ পেয়ে যাচ্ছে। তো খুব প্রভাব ছিল। আমি তো আমার গ্রামে দেখেছি সব ছেলেরা সব মৃদঙ্গ শিখত, হরিনাম করত। কার্তিক মাস হলে খুব নামের প্রভাব ছিল। সেই যাই গ্রামের লোক বৈষ্ণব করে, অন্য গ্রামে আসি তারে দেখি বৈষ্ণব হয়। আবার কি হলো, এই লোকটা তো গিয়ে যে মহাপ্রভু শক্তি সঞ্চার করেছিল তার গ্রামে সবাইকে বৈষ্ণব করলো, আর তার গ্রামে যারা আসলো তাকে দেখলো তারা বৈষ্ণব হয়ে গেল। তারা যে তাদের গ্রামে গেল তাদেরকে দেখে তারাও বৈষ্ণব হয়ে গেল। সেই যাই গ্রামের লোক বৈষ্ণব করায়, সেই লোকটা এই গ্রামে এসে দেখে বৈষ্ণব হয়ে গেল। আর সেই লোক যখন অন্য তার গ্রামে ফিরে যাচ্ছে, তখন তারা গ্রামবাসীদের মধ্যে সে ভগবত সবাইকে ভগবত বৈষ্ণব বানিয়ে দিয়েছে। অন্য গ্রামে আসি তারে দেখি বৈষ্ণব হয়ে, আর অন্য গ্রামের লোকেরা যখন সেই গ্রামে আসছে তারপর আবার বৈষ্ণব হয়ে যাচ্ছে। তো এইভাবে সারা জগৎ বৈষ্ণব হয়ে যাচ্ছে। সেই যাই আর গ্রামে করে উপদেশ, এই মত বৈষ্ণব হইল সব দক্ষিণ দেশ। এইভাবে দক্ষিণ ভারতের অধিবাসীরা সব বৈষ্ণবে পরিণত হয়েছে। এই মত পথে যাইতে শত শত জন বৈষ্ণব করেন তারে করি আলিঙ্গন। তবে মহাপ্রভু যে দক্ষিণাত্য ভ্রমণে গেলেন, শত শত মানুষকে আলিঙ্গন করে তাকে বৈষ্ণবে পরিণত করেছিলেন। যেই গ্রামে রহি ভিক্ষা করেন যার ঘরে, সেই গ্রামের যত লোক আইসে দেখিবারে। তো যেই গ্রামে মহাপ্রভু ভিক্ষা করার জন্য যায় থামতেন, সেই গ্রামের সমস্ত লোক তাকে দর্শন করতে আসতেন। যেই গ্রামে রহি ভিক্ষা করেন যার ঘরে, সন্ন্যাসী তো ভিক্ষা করবে ঘরে ঘরে, সে খাবে। তো সেই গ্রামের সমস্ত লোক যার ঘরে তিনি থাকতেন ভিক্ষা করতেন, সে গ্রামের সব লোক তার কাছে আসতেন। প্রভুর কৃপায় হয় মহাভাগবত, সেই সব আচার্য হইয়া তারিল জগৎ।
তারা যারা মহাপ্রভু দর্শন করতে আসতেন তারা সব এক এক মহাভাগবত হয়ে গেল। তারা আচার্য হয়ে সারা জগৎকে তারা উদ্ধার করল। এই মত কইলা যাবৎ গেলা সেতু বন্ধে, সর্বদেশ বৈষ্ণব হইল প্রভুর সম্বন্ধে। তো এইভাবে মহাপ্রভু নীলাচল থেকে যাত্রা শুরু করে সেতুবন্ধ পর্যন্ত গিয়েছেন। আর রাস্তায় সমস্ত দেশ দক্ষিণ ভারতকে তিনি বৈষ্ণব পরিণত করেছেন। বলা হচ্ছে নবদ্বীপে যেই শক্তি না কইল প্রকাশে, সে শক্তি প্রকাশে নিস্তারিল দক্ষিণ দেশে। যে শক্তি চৈতন্য মহাপ্রভু নবদ্বীপে প্রকাশ করেননি, দক্ষিণ ভারতে গিয়ে কি করেছেন? সে প্রকাশ করেছেন। সে শক্তি প্রকাশ করে তিনি দক্ষিণ ভারতকে উদ্ধার করেছেন। নবদ্বীপে হলো না, নবদ্বীপ থেকে দক্ষিণ ভারত অত বড় হয়ে গেল, তো নবদ্বীপ সে শক্তি কেন প্রকাশ করলেন না? প্রকাশ করবে কি, নবদ্বীপ ছেড়ে পালিয়ে গেছেন। নবদ্বীপ লোকেরা তখনকার সময় এরকম ছিল, তার জ্বালাতনে মহাপ্রভু সন্ন্যাস নিয়ে নবদ্বীপ ছেড়ে চলে গেছে। চৈতন্য মহাপ্রভু তার জন্ম হচ্ছে নবদ্বীপ, কিন্তু নবদ্বীপ ধাম হলেও তখনকার সময়ে নবদ্বীপ ছিল পণ্ডিতদের পীঠস্থান, শাক্তদের পীঠস্থান। তো ন্যায় স্মৃতিশাস্ত্রের বিশেষ প্রবলতা তখন দেখা যাচ্ছিল। স্মৃতিশাস্ত্র, ন্যায়, ব্যাকরণ, তর্ক এগুলোর খুব প্রাধান্য ছিল নবদ্বীপ। পণ্ডিত, হাজার হাজার পণ্ডিত টোল ছিল। সেই সেই শাস্ত্রের অধ্যাপকদের মধ্যে অনেকগুলি বহির্মুখ লোক ছিল। পাণ্ডিত্য তো তাদের বহির্মুখ ছিল, কৃষ্ণ বহির্মুখ। তাদের উদ্ধার করার জন্য চৈতন্য মহাপ্রভু কোনো বিশেষ শক্তি প্রকাশ করেননি। মহাপ্রভু বিশেষ করে নবদ্বীপে তার ভক্তদেরকে নিয়েই হ্যাঁ তার মহিমা প্রকাশ করেছেন ভক্তের মধ্যে। তাই গ্রন্থকার এখানে বর্ণনা করে তার মন্তব্য দিচ্ছেন যে চৈতন্য মহাপ্রভু দক্ষিণ ভারতে যে শক্তি প্রকাশ করেছিলেন, নবদ্বীপে তিনি তা করেননি। তাই দক্ষিণ ভারতে সকলে বৈষ্ণব হয়েছিলেন। এর থেকে বুঝতে হবে যে মানুষ স্বাভাবিকভাবে অনুকূল পরিবেশে প্রচার করতে উৎসাহী।
যাদের কাছে প্রচার করা হচ্ছে তারা যদি আগ্রহী না হয় তাহলে প্রচারক তাদের কাছে ভগবানের কথা প্রচার নাও করতে পারে। অনুকূল পরিবেশে প্রচার করতে যাওয়াই শ্রেষ্ঠ। প্রভুপাদ বলছেন যে প্রথমে তিনি এই কৃষ্ণ ভাবামৃত আন্দোলন প্রচার করার চেষ্টা করেছিলেন ভারতে, কিন্তু ভারতবর্ষের মানুষের রাজনৈতিক চিন্তায় খুব মগ্ন, তাই গ্রহণ করেনি। প্রভুপাদ লিখছেন এই তাৎপর্য যে প্রথমে চেষ্টা করা হয়েছিল, কিন্তু ভারতের লোকেরা রাজনীতি করতে ব্যস্ত, এই ধর্মের প্রতি আগ্রহ ছিল না, তারা রাজনৈতিক নেতাদের দ্বারা প্রভাবিত হচ্ছিল। দেশাত্মবোধ, ভগবত চেতনা না, দেশ চেতনা। তাই আমরা আমাদের গুরু মহারাজের নির্দেশ অনুসারে পাশ্চাত্যে এসেছি, গিয়েছি। চৈতন্য মহাপ্রভুর কৃপার প্রভাবে আন্দোলন সফল হয়েছে। প্রভুপাদ বলছে যে ভারতের লোকের আগ্রহী হলো না, তাই আমি এখানে চলে আসলাম। পাশ্চাত্য দেশের লোকেরা ভালো গ্রহণ করছে, দক্ষিণ ভারতের লোকেরা খুব ভালো গ্রহণ করলো, বাংলার লোকেরা গ্রহণ করলো না। মহাপ্রভু চলে গেলেন, পরে মহাপ্রভু এসে নিত্যানন্দ প্রভুকে পাঠিয়ে আবার বাংলাকে উদ্ধার করেছেন। হ্যাঁ, প্রভুকে যে ভজে তারে তার কৃপা হয়, সেই সে এসব লীলা সত্য করে লয়। শ্রী চৈতন্য মহাপ্রভুকে যিনি ভজনা করেন তার প্রতি মহাপ্রভু কৃপা হয়, ও তিনি মহাপ্রভুর এই সমস্ত লীলাকে সত্য বলে গ্রহণ করে। সবাই বিশ্বাস করবে না, মহাপ্রভুর কৃপাতেই মহাপ্রভু এসব কথার উপর বিশ্বাস হবে। তাই আমাদের ভিতরে কখন কখন অন্য চিন্তা এসে আছে, দুশ্চিন্তা এসে আছে, কৃষ্ণের প্রতি ভরসা নেই, বিশ্বের উপর প্রতি ভরসা বেড়ে যাচ্ছে, এগুলো হচ্ছে। যদি আমাদের ভগবত ভজন ভালো করে করব, তাহলে এই সমস্ত সন্দেহগুলো দূরীভূত হয়ে যাবে এবং ভগবানের সমস্ত কিছু লীলাকে সত্য বলে আমাদের প্রত্যয় হবে, বিশ্বাস হবে। অলৌকিক লীলায় যার না হয় বিশ্বাস, ইহলোক পরলোক তার হয় নাশ। তাই শাস্ত্রে বর্ণিত ভগবানের এই চিন্ময় দিব্য অলৌকিক লীলা বিশ্বাস করতে হবে। যদি আমরা বিশ্বাস না করি তাহলে ইহলোক পরলোক দুই লোক নষ্ট হবে, কোনো লাভ হবে না। প্রথমেই কহিল প্রভুর যে রূপে গমন, এই মত জানিহ যাব দক্ষিণ ভ্রমণ। প্রথমে আমি মহাপ্রভুর প্রারম্ভিক দক্ষিণ ভারত ভ্রমণে যে বর্ণনা করলাম, সেভাবেই তিনি সারা দক্ষিণ ভারত ভ্রমণ করছিলেন। এইভাবে, হ্যাঁ, ভাবটা ছিল এইরকম, যেখানে ছিলেন ভক্ত বানাচ্ছিলেন, ভক্ত হয়ে যাচ্ছিলেন। তারপরে কালকে আমরা শ্রবণ করব, এটা তো কিভাবে যাত্রা শুরু হলো বর্ণনা করা হলো, আর যাত্রার সময় প্রধানত বিশেষত কি হচ্ছিল, যাকে দেখাচ্ছিলেন কৃষ্ণ নাম করছিলেন, আলিঙ্গন করে প্রেম দান করছিলেন, আর সবাই প্রভাবিত হয়ে সারা দক্ষিণ ভক্ত হলো। তো এখন কালকে একশো তেরো নম্বর শ্লোক থেকে আমরা শুনবো যে একটার উপর একটা জায়গা যিনি গেলেন, গিয়ে কয়েকটা বিশেষ বিশেষ লীলা বর্ণনা করা হচ্ছে, এটা আমরা আগামীকালকে শ্রবণ করব। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি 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 বল। বলুন মঙ্গলময় প্রভু।
হরে কৃষ্ণ মহারাজ, শ্রীচরণ দণ্ডবত প্রণাম। মহারাজ, মহাপ্রভু এই দক্ষিণ ভারতে প্রচার করলেন আর বাংলায় নিত্যানন্দ প্রভু পাঠিয়েছিলেন, আর সঙ্গে কি হরিদাসকেও পাঠিয়েছিলেন মহারাজ?
হ্যাঁ, হরিদাস পাঠিয়েছিলেন।
হুম।
কমল শ্যাম প্রভু।
হরে কৃষ্ণ মহারাজ, আপনার শ্রীচরণে প্রণাম। প্রাতঃকালে আপনার শ্রীমুখে চৈতন্য চরিতামৃত আস্বাদন করছিলাম। মহারাজ, এখানে নিরানব্বই শ্লোক নম্বর শ্লোক তাৎপর্য যে বলা ভক্ত কৃপার করা কথা বলা হয়েছে, কৃষ্ণ বা ভক্ত কৃপা করে যাকে সঞ্চার করেন সেই ভক্ত হয়। অর্থাৎ ভক্ত কৃপার মাধ্যমে আমরা জীব কৃষ্ণ ভক্তি লাভ করি। তো আমরা দেখতে পাচ্ছি যে প্রভুপাদ তো সারা বিশ্বে প্রচার করেছেন, কিন্তু দেখা যাচ্ছে এখনো অনেকে এখন প্রভুপাদের সময় থেকে বা এখন অনেকে আছে যারা এই কৃষ্ণ ভক্তি ধাবিত হচ্ছে, তারা অন্যান্য দিকে। এতে কি আমরা মনে করি তার ভক্ত কৃপা পেতে হলে কি একটু পূর্বজন্মের স্বীকৃতি কি প্রয়োজন আছে না?
না, ভক্ত কৃপা করতে হলে পূর্বজন্মের স্বীকৃতি দরকার নেই। ভক্ত কৃপা হচ্ছে অহেতুকী। পূর্বজন্ম স্বীকৃতি থাকলে ভক্ত কৃপা পাবে, তাহলে তো হেতু হয়ে গেল, অহেতুক হবে কি করে? ভক্তের কৃপার কারণ হচ্ছে ভক্ত, ভক্ত বাস।
তাহলে সবাই তো প্রভুপাদ তো সবাইকে কৃপা করেছেন। তাহলে এমন দেখুন আমাদের উপসনাতন ধামে আজকে প্রায় পঁয়তাল্লিশ বছর হয়ে গেল, দেখা যাচ্ছে এখনো আহ লোকালি দুই চারটা ফ্যামিলি ছাড়া ও আসছে যাচ্ছে, তেমনকি অনেকে তারা জবও করে না। তাহলে এটা কেমন হচ্ছে তো মিলাতে পারছি না।
তুমি এটা বুঝতে পারছো না? আজকে থেকে তিরিশ বছর আগে বাংলাদেশে কয়জন ভক্ত ছিল ইস্কনের, এখন কয়জন আছে?
হ্যাঁ, অনেক সংখ্যা বেড়েছে অনেক।
তাহলে তুমি একটা সেইখানে প্রচার করছে না বলে হচ্ছে না, হ্যাঁ। কিন্তু সারা বাংলাদেশে কত ভক্ত, হাজার হাজার ভক্ত হয়ে গেল। তিরিশ বছর আগে ছিল? মানে পৃথিবীতে কেউ বলতে প্রভুপাদের অনেক ভক্ত আছে, চলে গেছে, বহু চলে গেছে, কিন্তু কত হয়ে গেছে? দশ জন গেছে তো হাজার জন হয়েছে। যারা যারা ভক্তি লাইনে এসে চলে গেছে তারা কোনো না কোনো ভাবে পরে ভবিষ্যতে আবার ভক্ত হবে। এখনই তোমরা কি ধাম, কি ধাম ওটা বললো, কোথায় ভক্ত হচ্ছে না বলছে?
সনাতন ধাম।
ভক্ত হবে কি করে? সেখানে তো জমি আছে, বাড়ি আছে, শাক সবজি আছে, চাল টাল আছে, খেয়ে টেয়ে সব মহন্ত হয়ে বসে আছে। ঘরে যেতে হবে, ভিক্ষা করতে হবে, প্রচার করতে হবে। ভক্তের ভাব থাকলে না তার সংস্পর্শে সে ভক্তি হবে। যে আমরা মঠ মন্দির বানিয়ে ভালো করে চাষবাস করে খাবো দাবো বসে থাকবো, তাহলে ভক্ত হবে কি করে? ভক্ত হবে? ওদেরকে বলো। হুম,
না মহারাজ, আমরা পুরো এক মাস দামোদর মাসে পুরো এক মাস প্রোগ্রাম করি, শত শত ভক্তরা আসে, প্রসাদ পাই, বাস। কিন্তু এরপরে তাদেরকে বলি আপনারা আসেন, একটু জব করেন, অন্তত আপনারা একটু রাত্রিবেলা গীতা পাঠ শোনেন, না সাড়া পাওয়া যাচ্ছে না। একাদশীতে আমরা ফ্রি প্রসাদ দিচ্ছি, একাদশীতে সবাইকে বলে অনুপ্রাণিত করছি।
তোমার খোঁজে বাহির করো কোথায় সমস্যা রয়েছে। ঠিক আছে, হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
হরি হরি বল। সকাল সকল অনেক অনেক ধন্যবাদ আজকে ক্লাসে অংশগ্রহণ করার জন্য। সবার জয় হোক। আমরা আমাদের পরমাত্ম একটু শারীরিক প্রতিবন্ধকতা, অনেকটা সমস্যায় মালয়েশিয়া রয়েছেন, গুরু মহারাজের জন্য একবার আমরা প্রার্থনা নিবেদন করব হরিনামের মাধ্যমে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য
চৈতন্য
ভক্তবৃন্দ।
হরি।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
হরে হরে।
হরে।
রাম।